আঠারো মিনিটে কি একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা সম্ভব? আমি বলবো সম্ভব, যদি আপনি সে বিষয়ে অভিজ্ঞ হন। আর ওয়েবসাইট তৈরি করার জন্য প্রথমত যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডোমেন, দ্বিতীয়ত লাগবে সেটা হচ্ছে হোস্টিং। ডোমেন এবং হোস্টিং একসাথে পাবেন যে সাইটটা থেকে, সেটা হচ্ছে হোস্টিঙ্গার। হোস্টিঙ্গার একটা বাইরের দেশের বিদেশি একটা কোম্পানি, যা আপনি বাংলাদেশি কোম্পানির চাইতে বহু গুণ ফ্যাসিলিটি পাবেন বলে আমি আশাবাদী। হোস্টিঙ্গারের লিঙ্ক কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, আপনারা হোস্টিঙ্গার থেকে ডোমেন হোস্টিং কিনতে পারেন, এতে বেনিফিট অনেক। নাম্বার ওয়ান বেনিফিট, আপনার ওয়েবসাইটটার স্পিড বাড়বে। দুই নাম্বার বেনিফিট, আপনি আপনার ওয়েবসাইটটা বাইরের দেশে সেল করতে পারবেন। হ্যাঁ, ওয়েবসাইটটা পুরোই আপনি সেল করে দিতে পারবেন। দেখা যাচ্ছে যে Bangladesh এ অনেক কোম্পানি আপনার ডোমেন হোস্টিং হোস্টিংয়ের মালিকানা পরিবর্তন করতে ইতস্ত বোধ করে, বাট হোস্টিঙ্গার এমন একটা সাইট যেটার ইতস্ত বোধ নাই বললেই চলে। ঠিক আছে, তো যে কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে e commerce website e commerce website আপনি প্রথমে ডোমেন নেম সিলেকশন করলেন, তারপরে ওয়ার্ডপ্রেস ইনস্টল করলেন, ইনস্টল করার পর WooCommerce থিম ইনস্টল করলেন। আর WooCommerce থিম ইনস্টল করার আগে একটা বিষয় আপনাদের বলি, WooCommerce থিম কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে পেড থিম আর একটা হচ্ছে ফ্রি থিম। আপনারা পেড থিমটা নিতে পারেন থিম ফরেস্ট ডট নেট, হ্যাঁ থিম ফরেস্ট থেকে, যেটার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে আপনারা পাবেন বা উভয় জায়গায় পেতে পারেন। তো থিমটা ইনস্টল করলেন, থিমটা ইনস্টল করার পর হ্যাঁ আস্তে আস্তে যে ই-কমার্স সাইট তৈরি করার যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া অনুসরণ করে আপনি আপনার সাইটটা কি লঞ্চ করতে পারেন। এরপরে যে কাজটা সেটার নাম হচ্ছে কি এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি আপনার ওয়েবসাইটটা তৈরি করার পর যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে এসইও, মানে আপনার ওয়েবসাইটটা গুগল কিংবা বিং কিংবা গুগল এবং বিংয়ে আপনি আপনার ওয়েবসাইটটা ভর্তি করাতে পারেন বা অ্যাডমিট করাতে পারেন বা যুক্ত করতে পারেন। তার ফলে আপনার ওয়েবসাইটটা এক এক স্থান থেকে, পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে দেখতে পারবে। সার্চ ইঞ্জিনে সেটা যখন যাবে তখন মানুষ অটোমেটিক কি গুগল কিংবা বিংয়ে সার্চ করলে আপনার ওয়েবসাইটটা শো করবে। তো অবশ্যই তাহলে ফাইনাল সামারাই আমি আপনাদের বলতে চাচ্ছি যে আঠারো মিনিটে একটা ওয়েবসাইট তৈরি করা যায়, হ্যাঁ, যদি আপনি এক্সপার্ট হন। আর যে সকল যে সকল জায়গা থেকে ডোমেন হোস্টিং কিনতে বললাম সে সকল জায়গা থেকে কিনেন, এতে অনেক বেনিফিট রয়েছে। ঠিক আছে, আর সে সকল জায়গার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।